নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ফাইনালি অনেক দিন ধরেই ফিজিওথেরাপি করি, কিন্তু সবাই বলে যে ভাই তুমি কি ব্যায়াম করো বা কি করছো এখন ফিজিওথেরাপি, ডাক্তারের ট্রিটমেন্ট কী, ডাক্তার কি বললো, আজও সেই কথাটা প্রশ্নটা সবার মনেই রয়ে গেছে। রাস্তাঘাটে বেরোলেই সবাই এই প্রশ্নটা আমাকে করে। হ্যাঁ, আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফিজিওথেরাপি করি নিজে যতটা পারি, এবং বিকেলবেলা যখন কাজের শেষে বাড়িতে আসি, কখনো রাত হয়ে যায়, কখনো সন্ধ্যা হয়ে যায়, এবং সারাদিন বসে থাকার জন্য খুবই কষ্ট হয়। আর যেখানে আমার পিঠে অপারেশন রয়েছে, মানে আমার স্পাইনাল কর্ড, যেটাকে আমরা নীলদারা বলি, ওখানটায় আমার দুটো রড এবং আটখানা স্ক্রুপ লাগানো রয়েছে। আর ওখানটায় সারাদিন একটানা বসে থাকার জন্য ভীষণ ব্যথা হয়। বিকেলবেলা আরও ঠান্ডার জন্য মানে এতটা ব্যথা হয় যে এসেই শুয়ে পড়ি। তোমরা সবাই জানো যে বর্তমান জীবনে আমি একটা কাজ করি এবং আমি প্রতিবন্ধী, যে হাঁটাচলা করতে পারি না। আমার এক অ্যাক্সিডেন্টে আমার দুটো পা প্যারালাইজ হয়ে গেছে। আমার হলো কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কীভাবে হয়েছিল সেইগুলোই আজকের ভিডিওতে তোমাদের বলবো। আমি দু হাজার কুড়ি সালে যখন খুব করোনা ছিল তখন আমি বিয়ে করেছিলাম। আমাদের লাভ ম্যারেজ ছিল। আমরা এই স্কুল জীবন থেকে একে অপরকে চিনতাম। আমার বয়সটা বেশি ছিল যদিও, কিন্তু ঈশার বয়সটা আমার থেকে অনেকটা কম ছিল, কিন্তু আমরা এক ক্লাসেই পড়তাম। এখন হয়তো সবাই প্রশ্ন করবা কী করে এক ক্লাসে পড়তে। আমার দু হাজার তিন সালে আমার বাবা মারা যায়। তারপর থেকে আমি এদিক ওদিক মাসি বাড়ি, এই লোকের বাড়ি, এইভাবে মোটামুটি দশ বছর কেটে গেছে। পরে যদিও মা আবার বিয়ে করেছিল, কিন্তু সেই যে পড়ার ঘাটতিটা, সেই ঘাটতিটা আমি আর টানতে পারিনি। ওখানে আমার চার বছর পড়ার ঘাটতিটা চলে গেছে। যখন আমার চোদ্দো বছর বয়স তখন আমি প্রথম কর্মজীবন শুরু করি। মানে চোদ্দো বছর বয়সেই আমি প্রথম সেন্টারিং কাজ, মানে যেটা হলো বিল্ডিংয়ের কাজ, সেই বিল্ডিং বিল্ডিংয়ের কাজ করা শুরু করি। তখন আমাকে রোজ দিত দুশো টাকা, সকালের থেকে বিকেল পর্যন্ত কাজ করলে। তো একবার তখন যেই আমি কাজ করা শুরু করলাম, পরবর্তীতে কী হলো বাড়িতে, যে আমি কাজ করে যখন সংসারের টাকা উপার্জন করা দিয়ে শুরু করলাম, তখন আমার পড়াশোনায় আরও ঘাটতি পড়ে গেল। স্কুল লাইফে পড়াশোনায় অতটাও খারাপ ছিলাম না, স্যার ম্যাডাম সবাই আমাকে খুব ভালোবাসতো। পরবর্তীতে যখন আমি কাজের সাথে যুক্ত হয়ে গেছি, তখন থেকে আমার জীবনে মানে পড়াশোনার অনেকটা ঘাটতি হতে শুরু করলো, আর পড়াশোনা অনেকটা খারাপ হতে শুরু করলো, কারণ পড়াশোনার প্রতি অতটা টাইম দিতে পারতাম না। এইভাবে পড়াশোনার মাঝখানে কেটে গেল চার বছর। এই চার বছরে মাঠের কাজ থেকে শুরু করে ক্যাটারিং থেকে শুরু করে সব কিছু, বহুত অনেক রকম রাজমিস্ত্রি সব রকম কাজ করে আস্তে আস্তে করে কোনো মতে মাধ্যমিকের গণ্ডিটা পার করে এগারো ক্লাসে ভর্তি হয়েছিলাম। তারপরে ভেবেছিলাম যে মাধ্যমিকে মোটামুটি ভালো রেজাল্ট হয়েছিল কষ্ট করে, কিন্তু তারপরে ভেবেছিলাম যে আরেকটু পড়াশোনা করব, পড়াশোনা করে কিছু হবো। কিন্তু বাড়ি থেকে বললো যে কাজে কাজে যাওয়ার কথা, কিন্তু কাজের মাঝখানে পড়াশোনা হচ্ছিলো না। তারপরে দেখি আমার ছোটো ভাইটা কাজে চলে গিয়েছিলো। এবার ছোটো ভাইটা যাতে মাধ্যমিক পাশ করে সেই কথা ভেবে আমি চলে গেলাম কাজে। ভাইকে বললাম তুই মাধ্যমিক পাশটা কর।
ভাইয়ের কথা ভেবে চলে গেলাম কাজে। কাজে গিয়ে মোটামুটি দু বছর টানা হোটেলে কাজ করলাম। এই দু বছর ভেতরে আমি মোটামুটি ছ হাজার টাকায় প্রথম কাজে ঢুকেছিলাম, কিন্তু লাস্টে যখন বাড়িতে আসি তখন আমি প্রায় আঠাশ থেকে বত্রিশ হাজার টাকা স্যালারি পেতাম। অ্যাকচুয়ালি হোটেলে দু বছরের মধ্যে এত মানে এতটা স্যালারি কীভাবে বাড়লো, এটাও তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। হোটেল ইন্ডাস্ট্রিতে আমি একটা জিনিস বুঝেছিলাম, যদি এক হোটেলে পড়ে থাকা যায় তাহলে কোনো দিন বেতন বাড়ে না। তো আমি সাত মাস কাজ করে অন্য একটা হোটেলে গিয়েছিলাম, ওখান থেকে পনেরো হাজার টাকা, তারপরে তিন মাস পরে আঠেরো হাজার করেছিল। তারপরে আরেকটা হোটেল চেঞ্জ করেছিলাম, সেখানে গিয়ে আমার মানে একটা বড় হোটেল ছিল, ফাইভ স্টার হোটেল, সেখানে কাজ করতাম। সেখানে আমার মোটামুটি বাইশ হাজার টাকা আর টিপস সার্ভিস চার্জ দিয়ে আঠাশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা হয়ে যেত। যাই হোক, পুরো টাকাটা ফ্যামিলির হাতেই তুলে দিতাম, নিজের হাত খরচা এবং ঘর ভাড়া বাদ দিয়ে। টানা দু বছর থাকার পর করোনার জন্য আমাদের হোটেল বন্ধ হয়ে গেল। তখন আমি দু বছর পরে বাড়িতে এলাম। বাড়িতে এসে আমি যার সাথে কথা বলতাম, মানে বর্তমানে যে আমার ওয়াইফ ঈশা, তাকে হঠাৎ করে বিয়ে করে নিলাম। কীভাবে কী হলো সেটা নিজেও বুঝতে পারিনি আজও। বিয়ে করার ইচ্ছা যদিও ছিল না তখন দুজনের, কিন্তু বাড়ির কথায় বিয়ে করে নিলাম। বিয়ের ঠিক এক মাস সাত দিন পরে আমার অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটা হয়েছিল রাস্তায় আমি স্কুটি নিয়ে আসছিলাম, তখন আমি নতুন একটা স্কুটি কিনেছিলাম বাড়িতে এসে। আজও আপনারা রাস্তায় বেরোলে দেখতে পাবেন যে রাস্তার উপরে অনেক বড় বড় লরি দাঁড় করিয়ে বালি খালি করে। ঠিক সেই রকমই একটা লরি রং সাইডে দাঁড় করিয়ে অনেকটা রাস্তাটা কভার করে নিয়ে বালি খালি করছিল। যখন আমি সেটাকে ওভারটেক করতে চাই এবং রং সাইড দিয়ে একটা টাটা সুমো এসে আমাকে ধাক্কা মেরে চলে গিয়েছিল, কিন্তু তখন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আর ওখানে সেরকম লোক ছিল না যে টাটা সুমো গাড়িটাকে ধরবে, আর টাটা সুমো গাড়িটা লোকাল গাড়ি ছিল না, বাইরের গাড়ি ছিল, সে ধাক্কা মেরে বেরিয়ে গিয়েছিল। তারপর থেকেই আমার জীবনে মানে অন্ধকার নেমে এলো। প্রথমত ভেবেছিলাম না এত বড় অ্যাক্সিডেন্ট, ঈশাও বুঝতে পারেনি এবং আমিও বুঝতে পারিনি। কিন্তু ডাক্তার বলল যে তাড়াতাড়ি করে অপারেশন করো, অপারেশন যদি তাড়াতাড়ি না করা হয় তাহলে অনেকটা ক্ষতি হয়ে যাবে। আর তখন করোনা মহামারীর জন্য একটাও ডাক্তার পাচ্ছিলাম না, ডাক্তারের খুব অভাব ছিল। আর সরকারি হসপিটালে কোনোভাবেই সেরকম বড় অপারেশন করার মতো ডাক্তার পাচ্ছিলাম না। আর বাইরে করার মতো হট করে অত টাকাটা গুছিয়ে ওঠার সামর্থ্য ছিল না আমাদের সেই মুহূর্তে। প্রথমত আমি বগলা অ্যাক্সিডেন্ট করার জন্য বগলার যে আমাদের গ্রামীণ হসপিটাল আছে সেখানে নিয়ে গিয়েছিল, কিন্তু ওখান থেকে পরবর্তীতে কল্যাণী ট্রান্সফার করে। কল্যাণীর ডাক্তারও ঠিকঠাকভাবে না বুঝতে পারায় কলকাতা নীলরতন হসপিটালে আমাকে ট্রান্সফার করে দেয়। সরকারিভাবে অনেক এমআরআই এবং অনেক সিটি স্ক্যান করার পরে ডাক্তাররা বলে স্পাইনাল কর্ডে আঘাত লেগেছে এবং স্পাইনাল কর্ডটা মানে প্রেশার লেগে পুরো থেতে গিয়েছে। এর ফলে যে আমাদের নীলদারার ভেতর দিয়ে যত নার্ভ যায় সেগুলো সব চেপে ধরেছিল এবং রক্ত চলাচল বন্ধ করার জন্য, বন্ধ হয়ে যাওয়ার জন্য যে আপনার আমাদের যে যেরকম পাটা অবশ হয়ে গেলে যেরকম হয়, ঠিক সেই রকম আমার বুকের থেকে নিচে পর্যন্ত পুরো অবশ হয়ে গিয়েছিল।
ডাক্তার অপারেশন করবে বলেছিল, সেই মুহূর্তে আমার পাশের বেডে একটা করোনা পেশেন্ট ধরা পড়ে। এরপরে ডাক্তার আমার গায়েও হাত দেয় না। তখন করোনা হয়ে যাবে এই জন্য ডাক্তার আমাকে ছুটি দিয়ে দেয় এবং আমি বাড়িতে চলে আসি নীলরতন হসপিটাল থেকে। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতেও ভাবে অনেক দিন পড়ে রয়েছি। আর এই পাশে নিচে আমার বেডসুল হয়ে যাচ্ছে, সেটা আমি নিজেও বুঝতে পারিনি, কারণ আমার বুকের থেকে নিচে পর্যন্ত না পারতাম বুঝতে, ব্যথা, বিষ, ঠান্ডা কিছুই বুঝতে পারতাম না। তারপর আমাকে ঠিক করার জন্য বাইরে থেকে এক কবিরাজ আনা হয়। কবিরাজ এসে যেরকম চটা বাঁধে সেরকম আমার পিঠে একটা চটা বেঁধে দেয়। বলেছে একুশ দিন রাখার জন্য, কিন্তু এরকম দশ বারো দিন একটানা রাখার পরে হঠাৎ করে আমার একদিন মাথা টাথা ঘোরে এবং আমার খুব শরীর খারাপ লাগে। তখন আমার ওয়াইফ আমার পাশে বসেছিল, তাকে বলি যে আমাকে একটু ঘুরিয়ে দাও তো। যখন আমাকে ঘুরিয়ে দেয় তখন দেখে যে কম্বলের উপর আমি শুয়েছিলাম সেটা পুরো রক্তে পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে রক্ত বেরিয়েছে অত আমি কিছুই বুঝতে পারিনি, কারণ আমার নিচে কোনো মানে ব্যথা, বিষ বা ঠান্ডা গরম কিছুই লাগতো না, কিছুই বুঝতে পারতাম না। পরে ওটা কবিরাজের চটা খোলার পরে দেখা যায় যে ওই চটার মাথাটা আমার কোমরে ঢুকে ওখানটার জায়গাটা পুরো পচিয়ে ফেলেছে। পচিয়ে ফেলায় ওখানটায় ভীষণ বড় একটা বেডসুল হয়ে গেছে। তখন আমি কি করব, ওই মুহূর্তে লোকাল যে ডাক্তারগুলো নিয়ে আসে তারা বলে আমার ট্রিটমেন্ট করতে পারবে না, আর রক্ত বেরিয়েই যাচ্ছে, আর আমার এই পাশে শরীরটা এতটাই খারাপ হচ্ছে। সেই মুহূর্তে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে কলকাতা এক নার্সিংহোমে আমাকে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে আমার অপারেশন করা হয় এবং ওই যে জায়গাটা পচে গিয়েছিলো সেই জায়গাটা এমনভাবে কাটা হয়েছিল পুরো মাংস ওখান থেকে বের করে দেওয়ার ফলে অনেক বড় একটা গর্ত বা বেডসুলের মতো হয়ে গিয়েছিল। তারপরে আমি বাড়িতে আসি। প্রথমত আমি অপারেশন পরে আমি পা নাড়াতে পারতাম, ডাক্তার বলেছিল ফিজিওথেরাপি করাতে, কিন্তু আমাকে বাড়ি থেকে ফিজিওথেরাপি ঠিকঠাক না করানোর প্রথমত করাইনি, এই জন্য আমার পা আজও ঠিক হতে পারেনি। বর্তমানে আমি একটা প্রতিবন্ধী। আমি কিছুদিন আগে ভেলুর গিয়েছিলাম, সবাই তোমরা দেখেছো ভিডিওতে যে ভেলুর থেকে ডাক্তারও কী বলেছিল সেটাও তোমাদের আরেকবার বলি। ভেলুর ডাক্তার কি বলেছিল এই কথাটা বলার কারণ সবাই আজও জিজ্ঞেস করে ভাই ডাক্তার কি বলেছে। তো ডাক্তার আমাকে বলেছিল ভেলুরের ডাক্তার যে তোমার অনেকটা দেরি হয়ে গেছে, তোমার যতটা আঘাত লেগেছিলো তুমি ঠিকঠাকভাবে ফিজিওথেরাপি করলে তুমি এতদিন ঠিক হয়ে যেতে। আমি তাকে সমস্ত কথা বলেছিলাম, স্যার আমার ঠিকঠাক ট্রিটমেন্ট পাইনি প্রথমত করোনার সময়, তারপরে আমাকে একে একে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিলো, আর্থিকভাবে আমি অনেকই দুর্বল ছিলাম, টাকা পয়সা কিছুই ছিল না, এর ফলে আমি নিজেই ঠিকভাবে ট্রিটমেন্ট নিজের ট্রিটমেন্ট করতে পারিনি। ডাক্তার একটা কথাই বলল যে জীবনে তুমি ঠিক হতে পারবে একভাবেই, যদি ভাবো যে তুমি ছ মাস বা এক বছর ব্যায়াম করে তুমি ঠিক হয়ে যাবে সেটা ভুল, তুমি আস্তে আস্তে ঠিক হবে, তোমার দীর্ঘ সময় লাগবে, কত সময় লাগবে সেটা নির্ধারিতভাবে ডাক্তারও বলে দেয়নি, বললো তোমার নিজের উপরে সব কিছু ডিপেন্ড।
নিজের মনে নিজেকে প্রশ্ন করে একটা কথাই ভাবলাম যে জীবনে যা হয়ে গেছে সেটা ভেবে লাভ নেই, কীভাবে ঠিক হওয়া যায় এবং কীভাবে জীবনে এগিয়ে যাওয়া যায় সেই কাজটাই করতে হবে। আমার আর ঈশার মানে আমার ওয়াইফের একটাই কথা যে তুমি আস্তে আস্তে চেষ্টা করো নিজে ঠিক হওয়ার এবং আমাদের নিজের সামনের জীবনটা কীভাবে সুন্দর করা যায় সেই ভাবনা চিন্তা নিয়েই আমরা সামনের জীবনের কথা ভেবেই আগের দিনগুলো আমরা কথা ভাবছি। যাই হোক, আর নতুন করে আগের কথা বলে তো কোনো লাভ নেই, কারণ অতীন্দ্রদার ভিডিওতে তোমরা সবাই দেখেছো আমার পরিস্থিতি কী ছিল এবং সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিলো। আমি আর আমার ওয়াইফ দুজনে টিউশন পড়িয়ে আমাদের জীবনযাপন চলতো। তো বর্তমানে আমার ওয়াইফ আমাকে খুব কেয়ার করে এবং আমাকে প্রতিদিন ফিজিওথেরাপি করিয়ে দেয় সকালবেলা। আগে বিকালে করতো, কিন্তু বিকালে আমার কষ্ট হয়ে যাওয়ায় আমি ফিজিওথেরাপি করতে পারতাম না। এখন ও বাড়িতে বসে সকালবেলা ঘুম থেকে উঠে ও আমাকে ফিজিওথেরাপি করিয়ে খাইয়ে দাইয়ে স্নান টান নিজেই করি। এখন ও হেল্প করে, সহযোগিতা করে, স্নান করে টোরে আমি সকালবেলা কাজে চলে যাই। আজকেও ঠিক সকালবেলা ফিজিওথেরাপি করছিলাম আর ঈশা আমাকে হেল্প করলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকেই প্রশ্ন করে ভাই তুমি ব্যায়াম করো এখন, কী কী ব্যায়াম করো? এবং আমার চ্যানেলে অনেক প্রতিবন্ধী আমার মতো আছে যারা এরকম স্পাইনাল কর্ড ইনজুরি। যাই হোক, ব্যায়াম তো শেষ হয়ে গেছে। ব্যায়াম শেষ করার পরে এখন ঈশা বললো নাও সোয়েটারটা পরে নাও। সোয়েটার বলতে এটা একটা জামার মতো, কিন্তু খুব শীত মানে। তারপরে ঈশা সোয়েটারটা দিল। এখন যাব বাজারে। বাজারে গিয়ে কিছু বাজার করব। বাজার করার পরে তারপরে আবার কাজে বেরোতে হবে। বাজার করে এনে ঈশা তাড়াতাড়ি রান্না করে দেবে, তারপরে বাজারে কাজে বেরোবো। কাজ থেকে আবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, কোনো দিন রাত হয়ে যায়। বর্তমান জীবনে তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় কাজটাও ভালো চলছে এবং মোটামুটি আমাদের দিন আনি দিন খাই চলে যাচ্ছে। ঈশাকে বললাম হুইল চেয়ারটা দাও। ঈশা আমাকে হুইল চেয়ারটা দিল এবং আমি হুইল চেয়ারটায় করে এখন বাইরে গিয়ে একটু বসবো, কারণ ঘরের মধ্যেই তো সারাদিন আজ থাকি, আর বাইরে চলে গেলে সারাদিন কাজবাজই ব্যস্ত থাকি, আর বাড়িতে সেরকম বাইরে বসা হয় না। বিকালে আসার পরে খুব কষ্ট হয়ে যায়। আমার পায়ে কোনোই কাজ করে না, যে আমি পাটা একটু নিজের থেকে নড়াবো সেরকম নাড়াতে পারি না এখন। আমি সব পাগুলো হাত দিয়েই ঠেলে ঠেলে নড়াই এবং হাতের উপরই ভর দিয়ে সমস্ত কাজকর্ম করি। তোমরা সব ভিডিওতে দেখেছো যে আমার হাতের উপর পুরোপুরি ভর দিয়ে আমি সব কাজগুলো করি। আর আমার পায়ের যত কাজবাজ, যে জুতো পরানো নিজেও পরতে পারি, কিন্তু বেশিরভাগ আমাকে ঈশাই পরিয়ে দেয়। এবং বাইরে এসে আজকে দেখি প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। আর সেই মুহূর্তে ঈশাকে বলছি যে ঈশা ওইটা সরাও। আর ঈশা আমাকে বলছে যে দেখো না গো ভীষণ জল পড়েছে গাড়ির তাঁবুটায়। আমি বলছি জল পড়লে তো কিছু করার নেই, তাঁবুটার গাড়িটার জন্য তো একটাও ঘর বানায়নি, ঘরে ঘর বানালে হয়তো গাড়িটা একটু সুন্দর থাকতো। যদিও আমি ভাড়া বাড়ি থাকি, এবার ভাড়া বাড়ির জন্য আমি ঘরটা বানাতে পারিনি যে গাড়িটা কোথায় রাখবো, তাঁবু দিয়েই ঢেকে রাখি এখন।
ঈশা অনেক দিন ধরে গাড়িটা পরিষ্কার করে দেবে পরিষ্কার করে দেবে ভাবছে। এবার নিজে তো আমি গাড়ি পরিষ্কার ধুতে পারি না, ঈশাই আমার গাড়ি ধুয়ে দেয়। বাইরে থেকে গাড়ি ধুতে গেলে প্রায় সত্তর আশি টাকা বা একশো টাকা নিয়ে নেয়। এই জন্য ভাবলাম যে বাড়িতেই দু বালতি জল দিয়ে গাড়ি ধুয়ে দিলেই তো হয়ে গেল। আর নিচের দিকটা, তলার দিকটা গাড়িটা অনেকটা নিচে বলে তলার দিকটা ধুতে পারি না, কখনো কখনো যদি পারি বাইরে থেকে ধুয়ে নেবো। সেই কথা ভেবে ঈশাকে বললাম আজকে তুমি এইখানেই ধুয়ে দাও। ঈশা একটু সার্ফ দিয়ে জল দিয়ে এই ঠান্ডার মধ্যেই গাড়িটা ধুয়ে দেবে, কারণ কুয়াশা পড়লেও সেই রকম একটা শীত ছিল না আজকে। গাড়িটা এদিকে প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, আর এই পাশটা প্রতিদিন কাজে যাই, আর ধুলো ময়লা তো প্রতিদিন থাকেই রাস্তার, আর এই পাশ দিয়ে এত নোংরা হয়েছে। ঈশাকে বললাম দেখো গাড়িটা কত নোংরা হয়েছে। তাই ঈশা বললো যে ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি তো বাবা। ঠান্ডার মধ্যে ঈশা গাড়ি ধুতে শুরু করলো, আর আমি এখানে দূরে বসে বসে ভিডিও করছিলাম। আর ঈশা গাড়ি ধুচ্ছে, আর প্রথমত লাল ন্যাকড়াটা দিয়ে ধুচ্ছিল, তখন আমি বললাম ওইভাবে ধোয় না, আর ওইটা হলো টেরিকটের মানে লাইলনের ন্যাকড়া ছিল, এই জন্য জল টানছিল না। তাই ঈশাকে বললাম অন্য একটা তোয়ালি নিয়ে আসো, তোয়ালি নিয়ে গাড়িটা ধো। আরে আমাদের বাড়ি মোটর নেই, মোটর না থাকায় যে জল দিয়ে প্রেশার দিয়ে ধুয়ে ফেলবো সেই রকমও পরিস্থিতি ছিল না। নিজের বাড়ি হলে একটা আলাদা ব্যাপার ছিল, ভাড়া বাড়ি মোটর লাগানো আছে ট্যাঙ্কির সাথে। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আমার মতো প্রতিবন্ধী আছে তারা অনেকে আমাকে কমেন্ট করে যে দাদা কি করে কি জীবনে কি করব, কি কাজ করব। তো ভেঙে পড়ার কিছু নেই, আমিও অনেকটা ভেঙে পড়েছিলাম তোমাদের মতো। তো জীবনে অনেকটা প্রতিষ্ঠিত হতে হবে, আর জীবনে এই পৃথিবীর সাথে যুদ্ধ করেই আমাদের বাঁচতে হবে। আর যদি আমরা হেরে যাই তাহলে আমরা সমস্ত দিক থেকে হেরে যাব। যাই হোক, তো ফাইনালি ঈশার গাড়িটা ধোয়া হয়ে গেছে, আর আমি ঈশাকে বলছি তাড়াতাড়ি করো। আর আমি এই পাশে বসেছিলাম বাইরে, বাইরে বসে বসে দেখছিলাম যে নিজের ফেসটা কতটা খারাপ দেখতে, আর মুখগুলোতে দাড়িগুলো বড় হচ্ছিলো। কিন্তু প্রতিদিন এই বাইরে গিয়ে দাড়ি কাটার সময়টা আমি পাই না, আর নিজে একটু বাড়িতে বসে মাঝে মাঝে কাটিয়ে, টিপার আছে মানে মেশিন আছে একটা। এদিকে সকালবেলা বাইরে এসেছি, আর আমার বিরাজটা খুঁজে না পাওয়ায় আমি হাতে কলগেট নিয়ে সেই ছোটোবেলার মতো দাঁত মাজতে শুরু করলাম। ঈশাকে বললাম যে হাতে কলগেট নিয়ে আমি দাঁত মাজবো, আর তুমি তাহলে একটা ই করো, আমাকে বিরাজ কিনে এনে দাও। ও বললো এখন না, তাহলে কালকে কিনে এনে দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি যদি বাড়ি বাজার থেকে আসার সময় নিয়ে আসবো, নাহলে তুমি কিনে এনে রেখে দেবো। আর হাত দিয়ে দাঁত মাজার জন্য ও আমাকে সেই হাসছে, আমাকে বলছে বাচ্চাদের মতো দাঁত মাজছে। আর এইভাবে মানে পাশের বাড়ির বৌদিও আমাকে বলছে যে হাত দিয়ে দাঁত মাজছো কেন? তাই আমি বললাম যে হাত দিয়ে দাঁত মাজা আমার বিরাজটা হারিয়ে গিয়েছে। তারপরে বাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমি গাড়িতে উঠবো এখন। ঈশা বললো যে তুমি আজকে একা একাই ওঠো, প্রতিদিন তো আমি তোমাকে সাপোর্ট দিই। আমি একা একা যদিও হুইল চেয়ার থেকে গাড়িতে ট্রান্সফার হতে পারি, মানে হুইল চেয়ার থেকে গাড়িতে যেতে পারি, মানে অভ্যাস হয়ে গেছে। মানে বলে না সবাই অভ্যাসের উপর সব কিছু হয়, ঠিক অভ্যেসের উপরে আমার মানে সব কিছু হয়ে গেছে। তো প্রতিদিন হুইল চেয়ারে প্রেশার দিয়ে উঠি। আজকে হুইল চেয়ারটা দূরে ছিল, দূরে থাকার জন্য আমি ভাবলাম যে উপরে হাত দিয়ে উঠে যাই। আর এখন অনেকটা ইজিলি হয়ে গেছে গাড়িতে ওঠা। প্রথম প্রথম যখন আমি গাড়িতে উঠতাম ভীষণ কষ্ট হতো যে গাড়িতে কীভাবে উঠবো, এবং একজন দুজন সাপোর্ট লাগতো। আর এখন নিজে নিজেই উঠে যাই। আর তোমাদের তো প্রথমেই বলেছি আমার সমস্ত কিছু পায়া পাটা সব হাত দিয়েই সরাতে হয়। আর অনেকে আমাকে কমেন্ট করে, দাদা গাড়িটা কত নিয়েছে? গাড়িটা পঁচানব্বই হাজার টাকা নিয়েছে। আর গাড়িটা আমাকে কোনো সংস্থা বা সরকার থেকে দেয়নি, গাড়িটা আমার কিছু কাকারা মিলে কিনে দিয়েছিল। আর এটা পঁচানব্বই হাজার টাকা পড়েছিল। যাই হোক, এখন যাচ্ছি বাজারের উদ্দেশ্যে বাইরে। এখন বাইরে থেকে কিছু বাজার করব, বাজার করে তারপরে বাড়িতে এসে কাজে বেরোবো। তো ঈশাকে বললাম, ঈশা তুমিও চলো। আর আমি প্রতিদিন আমিই বাজার করি। আমি বাজারটা মানে এখানের ছেলে ছিলাম এক সময়, সবাই জানো আমি বগলাতেই আমার বাড়ি ছিল। তো এই বগলার এখানে সবাই চেনে, সবজির দোকানের সামনে গেলেই ওরা বলে ভাই কী কী লাগবে, আমাকে দিয়ে দেয়। আর আমি ঈশাকে বললাম ঈশা চলো। আর ঈশার একটা বিখ্যাত বিশ্ববিখ্যাত হেডফোন কানে নিয়ে চলছে, মানে ঠান্ডা পড়েছিল একটু, সেরকম একটা ঠান্ডা ছিল না যদিও, তাও হেডফোনটা কানে দিয়েছে যাতে ঠান্ডা না লাগে। আর আমি মুখে ইটা দিয়ে দিই, মুখে না দিলে পারে আমার মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, এমনি ঠান্ডার দোষ আছে। তো ফাইনালি বাজারের দিকে যাচ্ছিলাম। আর আমার বাড়ি থেকে মেইন রাস্তায় এক মিনিটও লাগে না, দশ কুড়ি সেকেন্ড লাগে। আর এখান থেকে বাইরে যখন আসি দেখি রাস্তা কুয়াশায় কুয়াশায়, এখনও কুয়াশাটা ঠিকঠাকভাবে কাটেনি। বেলা এদিকে নটা বেজে গিয়েছে, তাও কুয়াশা কাটেনি। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে বাজারে চলে এলাম। আর ঈশাকে বললাম যে ঈশা তুমি তাহলে মাছ বাজারে যাও, বাজার করে নিয়ে আসো। ঈশা প্রথমে মুদি বাজারে গেল, মুদি বাজারে কিছু পেলো না। তারপর বললাম যে মাছ বাজার থেকে মাছ নিয়ে আসো কিছু, আর কিছু সবজি নিয়ে আসো। তাই ওকে একশো টাকা দিয়ে পাঠালাম যে কিছু মাছ নিয়ে আসতে। আর দুজন মানুষ পঞ্চাশ টাকার মাছ আনলেই অনেক। তো ও গেল আর আসলো মাছ নিয়ে, আর লঙ্কা টঙ্কা কিনিয়ে চলে এলো। তারপরে আমরা এখন যাবো বাড়ির দিকে, ওকে নামিয়ে দিয়ে তারপরে আমি আবার একটু বগলা যাব, আর ও ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে রাখবে। তাই ওকে বাড়ির দিকে, বাড়ির গেটে মানে রাস্তা মেইন রাস্তায় নামিয়ে দিলাম। আর এখান থেকে অল্প একটু সময় লাগে যেতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সকালবেলা খাওয়া দাওয়া করে এখন বেরোবো কাজের উদ্দেশ্যে। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর সবাই জন্য শুভকামনা রইল, আর আমাকে আশীর্বাদ করো আমার বর্তমান জীবনটা যেন সুন্দর হয়।